গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের হচ্ছে মহানবমী। মহানবমী কালকের হচ্ছে বিজয়া দশমী। মহানবমী মা আজকে লাস্ট দিন, কালকের বিজয় অনেক জায়গায় তোমার বিসর্জন হয়ে যায় ঠাকুর। তো যাই হোক, আমি এই সবে কিছুক্ষণ আগে উঠলাম, সবেই চা বসালাম। ছেলে ঘুমাচ্ছে, বাবা গেছে বাজারে। তো আজকে সকালে উঠে দেখি আকাশ একদম পরিষ্কার ফ্রেশ হয়ে আছে। আর যেটা বলছিলাম, দেখো চা বসিয়েছি, আর বাইরেটা দেখো পুরো পরিষ্কার, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। চা বসিয়ে দিয়েছে এদিকে, এদিকে চা বসানো, আর এদিকে আকাশটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর গলাটা একটু বসে গেছে, ঠান্ডা খেয়েছি কালকেরে, অষ্টমীও লুচি লুচি ফুচি খাওয়া হয়েছে, ঠান্ডাও কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। দেখো আকাশটা একদম পরিষ্কার। বাজার থেকে চলে এসছে, আর বাজার থেকে নিয়ে এসছে মাংস, সবজি আর মাছ, জাপানি পুঁটি নিয়ে এসছে। তা ও বলছে, আমি বলছি মাছটা একটু ভাজা করবো, গরম গরম মাছ ভাজা করবো। আর ওদিকে হচ্ছে মাংসটা হচ্ছে তোমার দুপুরে মাংসই করবো। কালকে অষ্টমীতে আমরা লুচি আলুদম ঘুগনি টুগনি করেছিলাম। আর এদিকে তোমার মাছটাকে ও ধুচ্ছে, আর মাংসটাকে সে বলছে আমি মাংসের সময় পাবো না, আমি একটু বেরোবো, মাংসটা আমি ধোবো। কি মাছ নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাই। মাছ কটা বার করে ভাজবো, ডাল দিয়ে খাবো, আর মাংসটা রান্না করবো। মাংসটা আমি ধোবো। আর কি মাছ নিয়ে এসছে তোমরা দেখো। হচ্ছে জাপানি পুঁটি, জ্যান্ত ছিল নাকি? কৌটো করে রেখে দাও। মাংসটা আমি ধোবো নাকি তুমি ধোবে?
তোমার হাত দিতে হবে না, তুমি বার করে দেবে।
কি তো বার করে দেবো?
যেটা মন করে এটা যাবো, আর বেলা হলে করে দেবো।
কোনো মাংস এসছে, এদিকে নিয়ে এসছে টমেটো, এদিকে নিয়ে এসছে ঝিঙে, বা বেগুন জারিয়ে নিয়ে এসছে, কি বলে জানো এটাকে, ঝিঙে। আর এদিকে কি আছে, এ ডুমুর। সবজি বেশি নেই, ওইগুলোই আজকের এখনই নিয়ে আসলো। চলো আগে বলি আজকের আমি কি রান্না করি না করি, আমি কি কেটেছি এখন তোমরা দেখো। যে এখানে আলু, বেগুন, করলা, উচ্ছে দিয়ে একটা সবজি তরকারি করব, মানে চচ্চড়ি মতো করবো ডালের বড়ি দিয়ে। আর এখানে কেটেছি হচ্ছে আলু, মাংসের ঝোলের আলু, আর এখানে আদা রসুন, আর এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো। ওদিকে মাংস ম্যারিনেট করে রেখেছি, আর মাছ 3-4 পিসের মতো ভাজবো আর ডাল সিদ্ধ করব। মাংস তরকারি আর একটা চচ্চড়ি, ডাল সিদ্ধ আর মাছ ভাজা। ওদিকে মাংস ধুয়ে রেখেছি, চলো দেখাই তোমাদের। ধুয়ে ম্যারিনেট করে, ওর বাবাই ধুয়ে দিয়েছে, ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এই হচ্ছে মাংস ম্যারিনেট করা আছে।
এদিকে লুচির তেল আছে, আরও এই চাল রেখেছি। এখানে কি চাপা দেওয়া, ও কালকেকার লুচি। চলো রান্না বান্না বসাই। এদিকে সবজি তরকারি ফুটে গেছে, ডালের বড়িও দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতও ফুটে গেছে, আর মা তরকারি দুটো বাকি আছে, ব্যাস করলে আমার হয়ে যাবে। তো দুধের প্যাকেটটা দিয়ে গেল, দুধের প্যাকেটটা রাখি, দুধ আছে, দুধ দিয়ে গেল। এদিকে মুখটা ধুয়ে নাও বাবা। এদিকে দেখো মাংস কষানো হয়ে গেছে অনেকটা, তেল ছাড়ছে আস্তে আস্তে। এদিকে আমার ভাত চচ্চড়ি ডাল পাল সব হয়ে গেছে। এই আলুটা দেবো লাস্টের দিকে, জল রেখে ম্যারিনেট করে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রান্না বান্না শেষ করে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি। তোমাদের বলেছিলাম যে রান্না পরে আসছি, রান্নাটা করে টোরে নিয়ে আসছি খাওয়ার সময়। চান করে পুজো টুজো দিলাম, দিয়ে আর এই খেতে বসছি। দেখো আমি কি নিয়ে খেতে বসছি। আমি ডাল খাবো না, মাছ ভাজা খাবো না, তোমাদেরকে আগেই বলেছিলাম। ওরা যদি খায় তো ওদের জন্য মাছ ভাজবো আর ডাল সিদ্ধ করবো। আমি চচ্চড়ি আর মাংসের তরকারি দিয়েই ভাতটা খাবো। দেখো আমি কি রান্না করেছি। এদিকে ওই সবজি তরকারি নিয়ে বসেছি আর মাংস দিয়ে ভাত খাবো, আর আমি কিচ্ছু খাবো না। অবেলায় আজ টিফিন করেছি, তাও অনেকটাই ভাত নিয়ে ফেলেছি। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে আসছি। আকাশ মেঘ করেছে, পুরো আকাশ মেঘ করেছে। এই সমস্ত জামা কাপড়গুলো আমার এখন তুলতে হবে, জামা কাপড়গুলো তুলি। তো দেখো, তো খাওয়া দাওয়া করে সবে শুতে গেছি, তখন দেখছি হঠাৎ বৃষ্টি লেগেছে, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর খেয়ে উঠে সবে মাত্র গিয়ে শুইছে, উঠে দেখি ছেলে বলছে মা টিপ টিপ করে মনে হয় বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো সব তুলে নাও। তো জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড় আছে একটু কিছুটা কেচেছি, সেগুলো সব তুলতে হবে। বিজয় দশমী থেকে মনে হয় বৃষ্টি হবে। দূর থেকে কর, বারান্দায় দাঁড়িয়ে করলে তো হয়ে যায়, ঝামেলা শেষ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন দেখো বাইরে পুরো সন্ধ্যা হয়ে গেছে, পুরো অন্ধকার, রাস্তায় আলো জ্বলে গেছে। যাই হোক, আমার সন্ধ্যা টন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়েছে। দেখো আমার সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে, এদিকে ঠাকুরের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। চা বসাবো, চা খাবো। যদি মা আসে মায়ের সঙ্গে যাব ঠাকুর দেখতে। ঠাকুর দেখা হয়ে গেলে তারপরে আসবো বাড়িতে, দেখি কটা। আর এদিকে বা আশেপাশে বলতে মায়ের বাড়ির কাছে দুটো ঠাকুর আছে, ঠাকুর দেখতে যাবে বলছে ছেলে, এখন বলছে যাব না, এখন কি হয় জানি না যায় কি না। তো চলো সন্ধ্যা টন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়েছে। আমি ল্যাদ খাচ্ছিলাম শুয়ে শুয়ে, আর ভাবছি একটু চা খাই, যদি ল্যাদ কাটানিটা কাটে, ল্যাদটা কাটে। তো চলো চাটা বসাই, তোমরা দেখতে থাকো। চলো চাটা বসাই, দুধ বার করে নিয়ে এলাম, চা করব এখন, চা বসাই। তো আমি চা বসিয়ে দিয়েছি, এদিকে চা ফুটে গেছে, চা নামাবো এবারে। তো যেটা বলছিলাম, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিও। চাটা নামাই, চলো। তো চলো চা হয়ে গেছে অবভিয়াসলি। এই গান বন্ধ করো, এ নাও চা, এখন রাখবো নাকি কিছু পাতবে? চাটা যে ভালো হয়েছে, ওপরে সর পড়ে গেছে নামাতে নামাতে। আর ছেলের বিস্কুট, হ্যাঁ যেটা খুশি সে সেটা খাও। তো বন্ধুরা যেটা বলার ছিল, আজকের আমি ঠাকুর দেখতে যাইনি, ছেলে গেছিল ঠাকুর দেখতে ওর দিদার সঙ্গে, দিদা এসেছিল, দিদা গেছিল, আমি আর আজকে যাইনি, ভালো লাগেনি। তা সন্ধ্যে থেকে কিছু কাজ ছিল সেগুলো করলাম, করে টোরে চাটা খেলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:15, আমার রুটি এদিকে হয়ে গেছে, আর ওগুলা তরকারি ছিল সব গরম করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর রুটি করেছি, ওগুলা মাংস তরকারি আছে, সবজি তরকারি আছে, ভাতও অল্প আছে, সব গরম করে নিলাম। রুটিটা এখনই বানালাম, রাত্রিরে রুটি খাওয়া হয়, ওরা বাবারা রুটি খায়, বাবা ছেলে রুটি খায়, বাবা একটা বললাম, যাই হোক রুটি খায়, আমি রুটি করে নিলাম। এদিকে তরকারিও গরম করে নিয়েছি, দুরকম তরকারি, ভাত অল্প একটু ছিল, ভাতটাও গরম করে নিলাম। আজকে রাত্রিবেলা এই পর্যন্ত।